তোমাদের দাদা ভাইয়ের কাছে টানা দুদিন এই যুদ্ধ করলাম, যুদ্ধ করে এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি, কারণ তোমাদের দাদাভাইয়ের অবস্থা খুবই খারাপ ছিল, সেটা এখন আমি বলতে পারছি না, সেটা তোমাদের বাড়ি যেয়ে বলবো সমস্ত কিছু ডিটেলসে। এখন এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না, কারণ আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, যেহেতু কালকে কাজে যেতে পারিনি, কালকে তোমাদের দাদাভাইয়ের কাছেই ছিলাম, দুদিন রাত পর পর এখানে কাটিয়েছি, তো ওই জন্য আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, বাড়িতে যেতে যেয়ে আবার কাজে যেতে হবে। তো তো বাড়িতে যেয়ে তোমাদের সমস্ত কিছু বলবো ডিটেলসে, তোমাদের দাদাভাই কেমন কি আছে, কেমনভাবে আমরা দুটো দিন কাটিয়েছি, সবটাই বলবো। তো এখন এই যে কল্যাণী এইমস থেকে আমি বাড়ি যাচ্ছি। শুধু জেনে রাখো, এই দুটো দিন প্রচুর প্রচুর যুদ্ধ করেছি, তোমাদের দাদাভাই মানে বাঁচার জন্য খুব লড়াই করেছে, সেইটুকু শুধু তোমরা জেনে রাখো। আর আমিও তার সঙ্গে প্রচুর যুদ্ধ করলাম। হসপিটাল থেকে বাড়িতে এখনো যেতে পারিনি, আগে বাজার করতে এসেছি, তোমার একটু বাজার করে নিয়ে এই যে বাড়িতে যাচ্ছি। তো কালকে মা হসপিটালে গেছিলো তোমাদের দাদাভাইকে দেখতে, তো মাকে বললাম যে আমাদের বাড়ি আসতে, মানে বিরাটিতে আসতে, ছেলেটা একা থাকে, এবার ও ওরও খুব অসুবিধা হয়, বাড়িতে কেউ থাকে না, মন খারাপ করে থাকে। তো মাকে বললাম যে আমাদের বাড়িতে দুদিন থাকো, যতক্ষণ না তোমাদের দাদাভাইকে ছুটি না দেয় সে কদিন থাকতে বলেছি মাকে। তো মা আমাদের বাড়িতে আছে এখন, এই যে মায়ের জন্য একটু পান সুপারি কিনে নিয়ে যাচ্ছি, একটু মাছ কিনে নিয়ে যাচ্ছি, বাড়িতে মা রান্না করে রেখে দেবে, আর আমি বাড়িতে যেয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আবার আমাকে কাজে আসতে হবে। অনেকটা দেরি হয়ে গেছে, কাজ থেকে শুধু ফোন করে যাচ্ছে, কখন যে বাড়িতে পৌঁছাবো, কখন আবার কাজে আসবো জানি না। দৌড়াতে দৌড়াতে তো মাথা খারাপ হয়ে যায়, আর দুদিন ধরে মানে স্নান করতে পারিনি, যে কি কষ্ট হচ্ছে এখন আমার, তোমাদের আর কি বলবো। দুটো রাত খুব কষ্টে আমাদের কেটেছে, এখন কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি, গলাটাও শুকিয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাইয়ের এতটা শরীর খারাপ, তা সত্ত্বেও মানে মা তো আমাদের বাড়িতে আছে, আমাকে আসার সময় বলছে আমি যে বাড়িতে যাওয়ার সময় একটু মাছ কিনে নিয়ে যেও, তোমার মা বাড়িতে আছে, কি খাবে কি রান্না করবে। তাই এই মাছ কিনতে বাজারে গেছিলাম, একটু একটু রুই মাছ কিনে নিয়ে বাড়িতে যাচ্ছি এখন। মা রান্না করে রাখবে, আমি তাহলে বাড়ি যেয়ে খেয়ে বেরাতে পারবো। আর তোমাদের দাদাভাইয়ের কাছে এখন মাকে পাঠিয়ে দিয়েছি, মা থাকবে ওখানে, তারপর আমি এখান থেকে কাজকর্ম সেরে আবার যাব, যে আবার আমাকে আবার রাত থাকতে হবে ওখানে। মা দেখো বসে আছে ওখানে, আর ওই যে কত জামা কাপড় কেচে দিয়েছে আমার মা।
কি করো তুমি বসে বসে? হ্যাঁ, অর্ণব কোথায়? হ্যাঁ, পড়তে গেছে, যাক ভালো হয়েছে।
পড়তে গেছে।
দুদিন ধরে বলতে গেলে বিরাজ করতে পারিনি, বাড়িতে এসে শাড়িটা ছাড়লাম। এখন এই যে বিরাজ করব, বিরাজ করে কিছু খেয়ে আবার আমাকে বেরোতে হবে। তো আমি একটু বিরাজটা করে নিই, সত্যি কিভাবে যে আছি কি বলবো তোমাদের আর। এই বিরাজ করে এই যে বাজার থেকে একটু রুটি কিনে নিয়ে আসছিলাম আসার পথে, তো রুটি আর একটু তরকারি নিয়ে বসেছি। একটা রুটি খাবো, একটু তরকারি কোনো রকম খাবো, কারণ দুদিন বলতে গেলে আমাদের খাওয়া ঠিক মতন নেই। তোমাদের দাদাভাইকে তো খেতেই দিচ্ছে না, পুরো না খাইয়ে রেখে দিয়েছে, আর আমারও তার সঙ্গে খাওয়া নেই। তো এখন একটা রুটি আপাতত খেয়ে কাজে দৌড়াবো, খিদেও পেয়েছে, নাহলে তো কাজ করতে পারবো না।
বাবা
মাকে বারণ করেছিলাম রুটি করতে, বললাম যে আমি আসার পথে কিনে নিয়ে আসবো, রুটি করতে হবে না। ছেলেটাও বাড়ি নেই, পড়তে গেছে, ছেলে আসলে মা খাবে, আমি একটু খেয়ে কাজে বেরিয়ে যাই।
জল আসি জল আসি নাই।
মা আমার জন্য জল ধরে রাখো, আমি কিন্তু এসে স্নান করবো, স্নান করে
ওই দুই গ্রাম রয়েছে তো কারোর জন্য জল
ভালো করে স্নান করতে হবে, দুদিন প্রায় স্নান করা নেই আমার।
দুই কি ছুটি দেবে না?
এখন এই যে শাড়ি পরলাম, বেরিয়ে পড়ছি ডিউটিতে। মা রান্না করে রাখুক, তাহলে আমি একটু বিশ্রাম করতে পারবো আর কি। মাথাটাও আঁচড়াতে পারিনি, এত মানে লেট হয়ে গেছে, সেটা আঁচড়ানোর সময় নেই আমার। কি বলবো, হাঁটতে হাঁটতেও দুটো পা একদম ব্যথা হয়ে গেল আমার। তো ডিউটি শেষ করে এখন বাড়িতে যাচ্ছি। তো বুকের মধ্যে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা চেপে নিয়ে দৌড়াতে হচ্ছে আমাকে, ছুটতে হচ্ছে আমাকে। দুটো পা পুরো ব্যথা হয়ে গেছে হাঁটতে হাঁটতে, এতটা কষ্ট হচ্ছে আমার এখন। তারপর তো কালকে স্নান করিনি, এখন খুব মাথাটাও ধরেছে, এতটা মানে অসুবিধা হচ্ছে। বাড়িতে এসে এই যে স্নান করলাম, আজকে একটু মাথাটা ধুয়েছি, কারণ দুদিন তো হসপিটালে ছিলাম, মাথা মানে যন্ত্রণা দিচ্ছিল, তো ওই জন্য একটু ধুয়ে ধুলাম মাথাটা। তো তোমাদের কি বলবো, আজকে আমার ঘরে কোনো কাজ করতে হয়নি, এই কাজ থেকে বাড়ি আসলাম, এসে এখন মানে ভাত খাবো। মা সমস্ত কিছু আজকে রেডি করে ফেলেছে, মানে জামা কাপড় কেচে বিছানা পরিষ্কার টরিষ্কার করে ঘর বাড়ি পুরো পরিষ্কার করে ফেলেছে আমার মা। তো এখন এই যে দেখো, তোমাদের দেখাই একটু। আমার মা সকালে সমস্ত কাজকর্ম সেরে জামা কাপড় ধুয়ে ঘর বাড়ি সব পরিষ্কার করে রান্না করে এই যে ভাতও বেড়ে দিয়েছে আমাকে, এখন ভাত খেতে হবে।
তো আমি আজকে অনেকদিন পর মায়ের হাতে রান্না খাবো। তারপর আজকে মানে এত কষ্ট করার পর আজকে একটু মায়ের হাতের ভাত খেতে পাচ্ছি, রান্না করা ভাত। নাহলে আমাকে তো আবার কাজ থেকে বাড়িতে এসে, মা যদি আজকে না আসতো তো আমাকে আবার কাজ থেকে বাড়িতে এসে রান্না করতে হতো। তো মা আছে বলে যাক আমি একটু বিশ্রাম করতে পারবো আর কি। আর এদিকে আমার সোনা এই দেখো, এই যে পড়ে এসেছে, পড়ে এসে তারপরে মানে রুটি নিয়ে আসছিলাম সকালে, সেই রুটি খেলো, খেয়ে এখন এই যে শুয়ে আছে, ভাত খাবে না বলছে, এখন খিদে নেই, ভাত খাবে না, ও নাকি পরে ভাত খাবে। তো ঠিক আছে থাক, ওর যখন খিদে লাগবে তখন খাবে আর কি, তাই তো সোনা? আর পড়াশোনা কেমন করছো বাবা? স্যার মারছে নাকি? পড়া পারছো তো ঠিক মতন? পড়াশোনা ঠিক করে করো বাবা, তোমার দিকে তো লক্ষ্যই রাখতে পারছি না। টিউশনি পড়াগুলো ঠিক মতন পড়ে নিও, পরীক্ষা দুদিন পরে। হ্যাঁ আচ্ছা। তো তোমাদের আজকে দেখাই আমার মা কি রান্না করেছে। এখানে যে আমি সকালে রুই মাছ কিনে নিয়ে আসছিলাম, তো রুই মাছের ঝোল রান্না করেছে। আর এখানে রান্না করেছে এই যে পটল চিংড়ি, মা বাড়ির থেকে একটু চিংড়ি মাছ রেখেছিল বলে, তো সেই পটল চিংড়ি মা এই যে রান্না করেছে। তো মা এই যে বসে গেছে খেতে, মায়েরও খিদে পেয়ে গেছে। আর আমার এই যে ভাত বেড়ে দিয়েছে মা, এখন আমি খাবো। আমি এই যে খাওয়া দাওয়া করে তোমাদের সামনে আবার আসলাম। তো আজকে তোমাদের কি বলবো, আজকে অনেক দিন পর আমি মায়ের হাতের রান্না মানে পেট ভরে খেয়েছি। কতদিন মনে হচ্ছে ভাত খাইনি, আজকে মনে হয় সত্যি ভাত খাওয়াটা পরিপূর্ণ হয়েছে আমার। মানে এত সুন্দর খেয়েছি, তরকারি দুটো রান্না করেছে মা, খুব ভালো হয়েছে খেতে। আর মায়ের রান্না বলে তো কোনো কথাই নেই, মায়ের রান্না তো ভালো হবেই, সেটা সত্যি কথাই। তো আজকে সত্যি কথা একদম অনেক দিন পর আমি আজকে পেট ভরে আমি ভাত খেয়েছি। তো সেটা তো গেল, এবার তোমাদের দাদাভাইয়ের কথা বলি আমি। তোমাদের দাদাভাই পরশুদিন রাত্রে, পরশুদিন সন্ধ্যার থেকে আমি যখন পরশুদিন এখান থেকে গেছি, তো যে দেখছি মোটামুটি একটু ঠিক ছিল, হালকা মানে গ্যা মানে গ্যাস হয়েছিল অতিরিক্ত, কিন্তু পেটে ব্যথা হালকা হচ্ছিল। কিছুক্ষণ বাদে দেখছি পেটে ব্যথা এমন পরিমাণে হয়েছে, কেন যে জিনিসটা হয়েছে বুঝতে পারছি না। তো প্রচুর প্রচুর পেটে ব্যথা করেছে। এরকম পেটে ব্যথা এই বারো তেরো বছর ধরে এখনও করেনি যে এরকম পেটে ব্যথা। পেটে ব্যথা তো প্রচুর হয়, কিন্তু এ যে কীরকম পেটে ব্যথা সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। ওই রুমে যত লোক ছিল সবাই এক একসাথে হয়ে গেছে। তারপর ডাক্তাররা, অনেক ডাক্তার, সাত আটটা ডাক্তার মিলে একসঙ্গে হয়েছে। তো কিছুতেই তোমার দাদাভাইয়ের পেটে ব্যথা কমাতে পারছিল না, মানে বেড ভেঙে দিচ্ছে এরকম যন্ত্রণা করছিল দাপিয়ে দাপিয়ে। তারপর আমার বুকের পরে মানে এসে এসে পড়ছে তোমাদের দাদাভাই, এত কষ্ট পেয়েছে।
তখন আমার চোখ দিয়ে জল পড়বে কি, আমি মনে হয় পাথর হয়ে গেছি ওকে দেখে, যে তোমাদের কি বলবো, আমার পাশে তখন কেউ নেই, আমি একা তোমাদের দাদা ভাইয়ের কাছে। তোমাদের দাদা ভাইয়ের ওই চিৎকার চেঁচামেচি সত্যি আমি সহ্য করতে পারছিলাম না। আমি কানবো কি, আমার কান্নার কোনো শক্তিই নেই, কান্না পুরো আমার হারিয়েই গেছে ওকে দেখে, এরকম অবস্থা হয়েছিল, মানে পাথর হয়ে গেছিলাম আমি ওকে দেখে। ওই অবস্থায় আমি কোনোদিন এখনও দেখিনি। বাড়িতে তো ছটফট করে, কিন্তু এটা আবার অন্যরকম ছটফট, মানে বেড ভেঙে দিচ্ছে এত যন্ত্রণা। আমি তো ভাবছিলাম কি হবে জানি না, তারপর একা একা আরও বেশি টেনশন হচ্ছিল। তারপর ডাক্তাররা সবাই মিলে ওই রাত্রেবেলা, তখন রাত সাড়ে দশটা এগারোটা বাজে, ওই রাত্রে আলট্রাসোনোগ্রাফি করিয়েছে। তো আলট্রাসোনোগ্রাফি করাতে নিয়ে যাওয়ার সময় তোমাদের কি বলবো, হুইল চেয়ারে করে যখন আমরা নিয়ে যাচ্ছি, মানে দাদাভাই মানে হুইল চেয়ার থেকে পড়ে যাচ্ছে, এত যন্ত্রণায় ছটফট করছে, ধরে রাখতে পারছি না। আমরা তিন চারটে মানুষ একসঙ্গে ধরে রাখতে পারিনি। অনেক কষ্ট করে তোমার আলট্রাসোনোগ্রাফিটা করানো হলো। এবার বুকের এক্স রে যখন করবে, ওই রাত্রে যে এক্স রেটা করবে তারা বাড়িতে চলে গেছিলো, সবাই অনেক রাত হয়ে গেছে। তো ডাক্তাররা তাদেরকে আবার ডেকে নিয়ে, যে ইমার্জেন্সি আছে তাদেরকে ডেকে নিয়ে আবার বুকের এক্স রেটা করিয়েছে। করানোর পরে রাত্রেবেলা আবারও বেডে দিয়ে দিয়েছে। কিন্তু বেডে তোমাদের কি বলবো, সেখানে যেও ছটফট করছে প্রচুর পরিমাণে, এত জোরে জোরে চিৎকার করছে, এত জোরে যে ওখানে ডাক্তাররা মানে ব্যথার ইঞ্জেকশন, তখন চ্যানেল ছিল হাতে, ব্যথার ইঞ্জেকশন দিয়েছে চ্যানেলের মাধ্যমে, কোনো ওষুধই কাজ হচ্ছে না। মানে এমসের যত মানে ব্যথার ওষুধ ছিল হয়তো, তত ব্যথার ওষুধ ওকে পুশ করেছে শরীরে, কিন্তু কিছুতেই ব্যথা কমছে না। ডাক্তাররাও সবাই অবাক হয়ে গেছিলো, মানে কি করবে এখন, দিশেহারা হয়ে পড়েছিল। তারপর নাকের ভিতর থেকে একটা নল ঢুকিয়েছে, নলটা ঢোকানোর সময় প্রচুর যন্ত্রণা পেয়েছিল ওটা। নাকের থেকে যে নল ঢোকানোর সঙ্গে সঙ্গে নাক থেকে যে একটা মানে নীল নীল টাইপের গ্যাসের যাই হোক কিছু একটা বেরিয়েছে, নাকের মধ্যে নল যখন ঢোকাচ্ছিল তখনও খুব চিৎকার চেঁচামেচি করছিল। ওই অবস্থা আমি আর একা একা তখন তো খুব নার্ভাস হয়ে পড়েছিলাম দেখে, যে কি করব আমি কিছু বুঝতে পারছি না। তারপর ডাক্তাররা বারবার করে আমাকে বলছে, তোমাদের বাড়ির লোক আর কেউ নেই, তুমি কি একা সঙ্গে আছো? আমি বলছি হ্যাঁ ডাক্তারবাবু, আমাদের বাড়ির লোক কেউ নেই, আমি একাই আছি এখানে। তো মিথ্যে কথা বলবো না, ওদের যারা ছিল মানে স্টাফ যারা আছে তাদের, তারা আমাকে প্রচুর সাহায্য করেছে, ওষুধ আনার থেকে ওরা সমস্ত কিছু করেছিল। তোমাদের দাদাভাইকে ছেড়ে আমি কোথাও বেরাতে পারছিলাম না, নার্সরাই বারণ করেছিল, কারণ ওই অবস্থায় ওকে একদমই ছাড়া যাচ্ছিল না, বেড থেকে পড়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছিলো, মানে যন্ত্রণায় ছটফট করছিল। তার তারপর আর একটা করুণ কাহিনী তোমাদের বলি। তোমাদের দাদাভাই যখন বাড়িতেই ছিল তখন ওর একটা জিনিসে খুব ভয় পেত, সেই জিনিসটা হলো ক্যাথিটার, মানে বাথরুমের দ্বার দিয়ে পাইপ ভরা।
তো সেই জিনিসটা আমাকে বারবার করে বলতো যে আমার যত অসুবিধা হোক না কেন ওই জিনিসটা যেন ভগবান আমাকে কোনো দিন না করায়, ওই জিনিসটা আমি সহ্য করতে পারি না। তো তোমাদের কি বলবো, সেই জিনিসটাই ওর কপালে জুটে গেল। সেই রাত্রের বেলা নাকের ভিতর তো নল ঢোকালোই, তারপর ডাক্তাররা মিলে প্রথমবার ওই ক্যাথিটার চেষ্টা করেছিল দেওয়া, মানে পাইপটা ঢোকানোর জন্য, কিন্তু পারেনি, প্রথমবার পারেনি। দ্বিতীয়বার ডাক্তার এসে বলছে যে, তোমাদের দাদাভাই তখন বলছে ওটা করার দরকার নেই, ওটা যখন হচ্ছে না, আমার তো বাথরুম ঠিক মতন হচ্ছে, আমার অসুবিধা হবে না, ওটা আমার দরকার নেই করার। কিন্তু কিন্তু ডাক্তারদেরও তো একটা রুলস আছে, ওরা বলছে এটা তোমাকে করাতেই হবে, না হলে এখানে সই দিতে হবে, কোনো রকম কোনো রিস্ক হলে আমরা সেই দায়ী না। তারপর কি করব, বাধ্য হয়ে সেটা করাতেই হবে। তো সেই জিনিসটাই তোমাদের দাদাভাইকে করানো হয়েছে এখন, যে জিনিসটা জীবনে ভয় পেয়েছে সেই জিনিসটাই সত্যি করানো হয়েছে। মানে কি বলবো, এই দৃশ্য চোখের সামনে দেখা যায় না। আমি তখন ছিলাম না, আমি আর দেখতে পারিনি, আমি বাইরে বেরিয়ে গেছি, ওই দৃশ্য দেখা যায় না। যেমন পেটে যন্ত্রণা ছটফট করছে, তেমন নাকের ভিতর দিয়ে একটা নল ঢুকিয়েছে, তেমন ক্যাথিটার করেছে, মানে তখন আর সহ্য করতে পারছে না। করুণ দৃশ্য তোমাদের আর কি বলবো, সেটা চোখের সামনে একদমই দেখা যায় না। কিন্তু আমার সত্যি আমি এখন পাথর হয়ে গেছি, দেখতে দেখতে আমি আর সহ্য করতে পারছি না যে কীরকম হয়ে গেছে আমি এখন। তো তোমাদের কি বলবো, এত করুণ দৃশ্য। আমাদের খাওয়া ঘুম কিছুই ছিল না এই দুই দিন। তারপরের দিন ডাক্তার বলেছিল আমাকে যে ইঞ্জেকশন ইমিডিয়েটলি দিতে হবে। তো এক একটা ইঞ্জেকশনের দাম আছে অনেক, মানে লেখা আছে ইঞ্জেকশনের দাম পঁচিশ হাজার টাকা করে, কিন্তু আমাদের অবস্থা দেখে ডাক্তাররা অনেকটা কম নিয়েছে ইঞ্জেকশনের দাম। তো সেই ইঞ্জেকশন তোমাদের দাদাভাইকে কালকে রাত্রে দেওয়া হয়েছে, চারটে ইঞ্জেকশন একবারে দেওয়া হয়েছে। দুটো পায়ে মানে উরুতে দুটো দিয়েছে, নাভিতে দুটো দিয়েছে। কুড়ি হাজার টাকা দাম নিয়েছে সেই ইঞ্জেকশনের। চারটে ইঞ্জেকশন কালকে দেওয়া হয়েছে। আর পনেরো দিন পরে যে আবার দশ হাজার টাকা জমা করতে হবে, আবার দুটো ইঞ্জেকশন দেবে তাই বললো। কিন্তু পনেরো দিন পরে যে মাসে মাসে না সপ্তাহে দিতে হবে সেটা আমার সত্যি মনে নেই, ওটা আমি তোমাদের পরবর্তীতে জানিয়ে দেব। আর তোমাদের জন্যই সত্যি কথা বলবো, আমার পাশে যারা যারা আছো, আমাকে সবাই যারা সাপোর্ট করছো, তোমাদের জন্যই তোমাদের দাদাভাইকে আমি ইঞ্জেকশন দেওয়াতে পেরেছি। না হলে আমার পক্ষে কিছুতেই সম্ভব হতো না তোমাদের দাদাভাইকে ইঞ্জেকশন দেওয়ানোর। তো তোমরা সবাই আমার পাশে এইভাবে থেকো, আমাকে সাপোর্ট করো সবাই, না হলে তোমাদের দাদাভাইকে আমি আমি কিছুতেই সুস্থ করাতে পারবো না। তোমরা আমাকে এইভাবে সবাই একটু সাপোর্ট করো, তাহলে আমি পারবো তোমাদের দাদাভাইকে সুস্থ করাতে। তো এখন আমি এই ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের পরবর্তীতে কি হচ্ছে না হচ্ছে আমি আজকে তোমাদের দাদাভাইয়ের কাছে যাব, তারপরে তোমাদের সব কিছু জানিয়ে দেবো আমি।